হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম হাটহাজারী শেরেবাংলা শাহ মাজারের আশেপাশে 1.5 ঘন্টা একটি জমি বিক্রি হবে। রাস্তার সাথে একদম দেখেন, রাস্তার সাথে মুখ হবে প্রায় 30 ফিট মতো। বাউন্ডারি করা দেখেন, বাউন্ডারি সীমানা নির্ধারণ করা, তিন পাশে বাউন্ডারি করা, এক পাশে সামনে রাস্তা, সামনে রাস্তা 12 ফিট। হাটহাজারী শেরেবাংলা শাহ মাজারের আশেপাশে, হাতের ডানে বামে আধা কিলোমিটারের দূরত্ব, হাতের ডানে বামে হতে পারে আধা কিলোমিটার দূরত্ব। এ হলো রাস্তা, 12 ফিট রাস্তার সাথে লাগানো। জমিটি বিক্রি হবে একদম 31,70,000 টাকা, একদম 31,70,000 টাকা। এই হচ্ছে জমি, দেখেন নাল জমি, নাল জমি, আশেপাশে বাড়ি আছে, আপনি চাইলে বাড়ি করতে পারবেন। আমরা প্রাইভেসি মেনটেনের জন্য আপনাদেরকে আশেপাশে দেখাচ্ছি না, আপনারা যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী অফিসে। আমাদের হাটহাজারী দুটি অফিস আছে, একটি হলো হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার গেট, আর একটি হলো হাটহাজারী মোড় থেকে রাঙামাটি যাওয়ার যে রুটটা আছে ওই রুটের সাথে সিদ্দিক মার্কেটের তৃতীয় তলা। খুবই দ্রুত উদ্বোধন হবে আমাদের আরও একটি অফিস, যোগাযোগ করবেন এই জমিটি যারা কিনতে চান। 1.5 ঘন্টা জমি, এইখান থেকে শুরু করে এই হলো জমি, দেখেন এই হলো জমি, এখান থেকে শুরু করে প্রায় 30 ফিট মুখ আছে। এই হলো 12 ফিট রাস্তার সাথে লাগানো। হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে। এটি ছাড়াও আমাদের হাতে বিভিন্ন সাইজের অফার আছে, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে যদি চাইলে বিক্রি করতে পারবেন। এই দেখেন বাউন্ডারি শেষ সীমানা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা কিনতে চান যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারী এর আশেপাশে, হাটহাজারী শেরেবাংলা শাহ মাজারের আশেপাশে আধা কিলোমিটার দূরত্ব, আধা কিলোমিটার দূরত্ব। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান ভিডিওটি সবাই শেয়ার করবেন, একটি একটি করে কিনতে চাইলে যোগাযোগ করবেন। এর আশেপাশেও আমাদের হাতে আরও ছোটো বড় অসংখ্য জমি আছে। এই জমিটি বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। আপনারা ঠিকানা জানতে চাইবেন না, আমরা ফোনে কোনো ধরনের ঠিকানা বলি না। এর আশেপাশে সবই বিল্ডিং, পরিবেশ ভালো আছে, সুন্দর পরিবেশ, লোকেশন প্রাইম লোকেশন, একদম রাস্তার সাথে। চট্টগ্রাম হাটহাজারীতে এই জমিটি যারা কিনবেন যোগাযোগ করবেন। 1.5 ঘন্টা জমি একদম রাস্তার সাথে। নিচে চাইলে আপনারা দোকান করতে পারবেন ভবিষ্যতে, দোকান করে উপরে বিল্ডিং যারা করতে চান বিল্ডিং করতে পারবেন। এই হলো জমি, দেখেন যে সুন্দর একটি জমি রাস্তার সাথে, রাস্তার সাথে যারা কিনবেন যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। জমিটি দেখেন একদম বাউন্ডারি ওয়াল করা, সামনে রাস্তার সাথে লাগানো, 12 ফিট।